পেট ব্যথা হলে কোন দোয়া পড়ে পানিতে ফুঁ দিয়ে খাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে ইনশাআল্লাহ। আজকে পেটের ব্যথা হলে আপনার নামাজ হবে না, আপনি পড়তেই পারবেন না। পেটের ব্যথা যদি শুরু হয়ে যায় তাহলে নামাজের ভেতরে হঠাৎ করে পেটের ব্যথা শুরু হয়ে গেল, গাড়িতে উঠেছেন হঠাৎ করে পেটের ব্যথা শুরু হয়ে গেল, কোনো কিছু খেলেই কিছু মানুষের এরকম সমস্যা আছে, পেটের ব্যথা, পেটে জ্বালা পোড়া করে, পেট নিয়ে অশান্তির মধ্যে থাকে। প্রত্যেকটা সময় আপনার এই পেটের অশান্তির কারণে কিন্তু আপনি ইবাদত করতে পারছেন না, কোথাও বেড়াতে যাইতে ভয় পাচ্ছেন। এই ধরনের যদি সমস্যা আমার আপনার থাকে তাহলে অবশ্যই আমি যে নিয়মে বলবো আপনি যদি এইভাবে খান, এই নিয়ম মেনটেন করেন, এই দোয়ার কাজ করেন, এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে কোরআনে আমল, হাদিসে আমল, এই আমলগুলো যদি আমি আপনি করে খাই তাহলে জীবনে বহু ডাক্তারের কাছে গেছেন, বহু কবিরাজের কাছে গেছেন, বহু চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নিয়েছেন, কিন্তু আপনার পেটের ব্যথা ভালো হয় নাই, পেটের জ্বালা পোড়া ভালো হয় নাই। কিন্তু কোরআনই একটা আমলের কথা আপনাকে আজকে মেসেজ দিই, এটা যদি আপনি যথাযথ আমল করতে পারেন, যথাযথ যদি ফলো করতে পারেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার পেটের যত সমস্যা আছে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করবেন। তবে বিশ্বাসের সাথে আমল করতে হবে, আর আমলের মধ্যে ভুল করা যাবে না। নিয়মটা খুবই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন এবং এই নিয়মেই আপনাকে আমল করতে হবে। পেট ব্যথা খুবই কষ্টের একটা বিষয়। পেট ব্যথা হলে মনে হয় যে আমি আর মারা যাই। অনেকে পেটের ব্যথার কারণে, এই অসুস্থতার কারণে, এই অসুখ থাকার কারণে অনেকে কিন্তু গলায় রশি দিয়ে বিষ পান করে নিজে নিজের জীবন নিজেই কিন্তু আত্মহত্যা করেছে। পেটের ব্যথা খুবই মারাত্মক ব্যথা। আজকেই এই আমলটি শুরু করেন, ইনশাল্লাহ কাজ হবে। দেখুন, এই আমলটি বলার আগে আমি কিছু নিয়মের কথা বলবো, এই নিয়মগুলো ফলো করবেন। এক নম্বরে হালাল রিজিক হতে হবে আপনার। এই দোয়া করার আগে হালাল রিজিক আপনার পেটে যেতে হবে, খেতে হবে। আপনি হালাল রিজিক যদি না খান, এই দোয়া পড়লে কিন্তু আপনার কাজ হতেও পারে, নাও পারে। দুই নম্বরে দেখা গেল যে আপনার মিথ্যা কথা বলা যাবে না, কারণ আপনি যে দোয়াটা মুখ দিয়ে পড়ে পানিতে ফোঁ দিয়ে খাবেন, সেইটা আপনার যদি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা খুব দুর্গন্ধ ছড়ায়, ফেরেশতারা মাইলকে মাইল দূরে পালায় চলে যায় মুখের দুর্গন্ধ মিথ্যা কথা যে ব্যক্তি বলে। এটা হাদিস কোরআনে নিষেধ। মিথ্যা কথা চগলখড়ি করা, মানুষের গীবত করা, পরনিন্দা করা, এই ধরনের কাজ থেকে সাইলেন্ট থাকতে হবে, বিরত থাকতে হবে। আমাদের জীবনে এই আমলগুলো রাখা যাবে না। তিন নম্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা অজু করে পবিত্রতা অবস্থায় কিন্তু আমলটা আপনাকে করতে হবে। যদি করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ হবে। যখন ইচ্ছা তখন আমল করলেন না, হবে না। নির্দিষ্ট একটা সময় আছে, টাইম আছে, ওই টাইমে আপনাকে কিন্তু যথাযথ আমলটি করতে হবে। তবে অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থা আপনাকে এটা করতে হবে। আর আমি যে দোয়ার কথা বলবো, এটা প্রত্যেকটি মানুষের মুখস্থ আছে, ছোট বড় সকলের কিন্তু এই দোয়াটা মুখস্থ আছে, সবাই জানেন।
ছোট্ট বাচ্চা থেকে বয়োবৃদ্ধ, ইয়াং, যুবক, তরুণ সবাই এই দোয়াটা মুখস্থ। সেটা হলো সূরাতুল ফাতিহা। হয়তো মনে করছেন হুজুর এই দোয়াটা আমি নিজেই জানি, কিন্তু আপনি হুজুরের কাছে যা ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, হুজুর বলে আধা ঘন্টা আসতেছি, এক ঘন্টা হয়ে গেল, এরপর আপনি পানি নিয়ে দাঁড়ায় আছেন। আজকে থেকে আর দাঁড়ায় থাকতে হবে না, পেরেশানি হওয়া লাগবে না। আপনি নিজের বাড়িতে বসে থেকেই আপনার ছেলের পেট ব্যথা, আপনার মেয়ের পেট ব্যথা, আপনার স্ত্রীর পেট ব্যথা, হয়তো স্বামীর পেট ব্যথা, স্ত্রী এটা পড়ে যদি ফুঁ দেয় এই নিয়মে, তাহলে ইনশাল্লাহ আর কোনো হুজুরের কাছে, মুফতির কাছে, আলেমের কাছে, বক্তার কাছে যে ঘন্টাকে ঘন্টা ধর্ণা ধরতে হবে না, দাঁড়ায় থাকতে হবে না। আজকে গোপন কথা ওপেন করে দিলাম। সূরা ফাতিহার কোন নিয়মে পড়বেন, শুধু সূরা ফাতিহা জানলে হবে না, আপনাকে যে নিয়মে বলবো এই নিয়মে আপনি পড়বেন। সেটা হলো এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নেওয়ার পরে আপনি বলবেন বিসমিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম মিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনি এখানে দম না ফেলে ওয়াকফ না করে আপনাকে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম মিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। এইটা পড়ে আপনি পানিতে ফুঁক দিবেন, এক গ্লাস পানি আপনাকে তিন ঢোকে খেতে হবে। তিন ঢোকে আপনি খাবেন, তবে পানির ভিতরে নিঃশ্বাস ফেলা যাবে না। আপনি নিঃশ্বাস না ফেলে তিন ঢোকে পানিটুকু খাবেন। আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, পেটের যত জ্বালা পোড়া থাক, পেট নিয়ে যত সমস্যা আপনার মধ্যে থাক না কেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে আপনাকে শেফা দান করবেন। কারণ কোরআনুল কারিমটা হচ্ছে অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শেফা। এই আয়াতের ভেতর আল্লাহ পাক বলছেন যে আমি মুমিনদের জন্য কোরআনুল কারিম শেফা হিসাবে নাজিল করেছি। আমল করেন, ইনশাআল্লাহ যথাযথ ফল পাবেন।